ও ভাই খাইয়া যান খাইয়া যান, বাড়ির লেগা লইয়া যান না। ও ভাই খাইয়া যান খাইয়া যান, বাড়ির লেগা লইয়া যান না, ভাবির লাইগা লইয়া যান না।
এটা কি মেলার
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আসলে সবাই অনেক ভালোবাসে, সেই হিসাবে ভালোবাসার মানুষ সবাই এসেছে। তারপরে যারা দর্শক যারা খাচ্ছে তারা ভাব বলছে যে অনেক সুন্দর পিঠা, সেই হিসেবে আমরা ভালোবাসা পাচ্ছি, খেয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, এটাই আমাদের সার্থকতা।
এই যে পিঠা আমাদের এই শীতে এই পৌষ মাস শেষ, আজকে মাঘের প্রথম। আর এই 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 যে সাংস্কৃতিক ঐতিহ্যর যে ঐতিহ্যবাহী যে মেলাটার আয়োজন করছে, আয়োজকদের বিশেষ করে ধন্যবাদ। কারণ আমাদের নতুন প্রজন্মরা অনেকেই জানে না, এই যে সমস্ত পিঠাপুলির নামও অনেকে জানে না। আমরা তাদের সামনে যে তুলে ধরতে পারতেছি এবং কি এই যে মেলার মধ্যে বিভিন্ন ধরনের গ্রাম বাংলার যে খেলাগুলা, এই সমস্ত খেলাগুলা কিন্তু বাচ্চারা নামই জানে না আমাদের বাচ্চারা। এখন কিন্তু এগুলা দেখে বাচ্চারা মানে আনন্দিত হবে এবং কি তারা জানবে যে দেখ আমরা আমরা ছোটবেলায় আমাদের কৈশোরটা কিভাবে কেটেছে, আমার আমাদের কৈশোরটা বাচ্চাদের কাছে তুলে ধরতে পেরে আমরা মানে আনন্দিত। এরকম একটা আয়োজনের জন্য মানে আয়োজকদের বিশেষ বিশেষ করে ধন্যবাদ। এখানে আসলে তিন দিন ব্যাপী যেহেতু মেলা, আমরা সব ধরনের পিঠাপুলি নিজেরা হাতে তৈরি করে এবং কি সবারে এগুলা মানে পরিবেশন করতেছি।
কাস্টমারদের সাপোর্ট? তিনি সরাসরি পিঠা বানিয়ে খাওয়াচ্ছে সকলকে। আপু, আপনি একদম দেখতেছি পিঠা সবাইকে বানিয়ে খাওয়াচ্ছেন, মনে হয় বাসায় রান্না কান্না বেশি করেন আপনি বেশি। কেমন লাগতেছে সব মিলে?
খুবই ভালো লাগতেছে। আসলে আমি প্রতি বছর এক্সাইটেড থাকি যে কবে এই মেলাটা হবে। তো শীতের দিনে পিঠা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, সবার সাড়া পাচ্ছি, সবাই আসতেছে, সবাই খাইতেছে, ভালো লাগতেছে।
এরকম হয় না, কিন্তু এটা প্রথমবার হইতেছে। আসা আমার অনেক, এখানে আসার পর আমার অনেক ভালো লাগতেছে।
অনুভূতিটা অনেক ভালো, যতটুকু ভেবেছিলাম তার চেয়ে আরো বেশি ভালো পাচ্ছি।
হুম, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, শুধু ভালোই লাগতেছে নাকি আরো কিছু? পিঠা খাইছেন, পিঠাগুলো খাইছেন, পিঠার কোয়ালিটি আর সব মিলে ভালো
হ্যাঁ, পিঠা খাইছি, ভালো। খাবার হয় নাই, খাওয়া হয় নাই না।
খাওয়া হয় নাই? কেমন মেলাতে এসে কেমন লাগতেছে?
তো ভালো লাগছে, আর ফ্রেন্ড লাগে আসছি, খুব ভালো লাগতেছে। বাচ্চারা পুরাতন যে ঐতিহ্য আমাদের একটা, আমরা দেখে আসছি, বাচ্চারা তো দেখে নাই, ওদের দেখানোর জন্য আসলে মূলত আসা।